1971, a year of fire and freedom. বাংলার আকাশ তখন ধোঁয়া আর আতঙ্কে ঢেকে আছে। The nation was lost, scared, waiting for a voice of courage. এমন অন্ধকার রাতে one man stepped forward with unimaginable bravery. He was Major Ziaur Rahman. যে মুহূর্তে সবাই দিশেহারা, in that moment he chose action over fear. And then the words that changed history. আমি major Ziaur Rahman, on behalf of our great nation, I declare the independence of Bangladesh. এটা ছিল শুধু ঘোষণা নয়। It was a thunder of freedom. It was the first spark of a new nation. It was Zia's fearless voice breaking the chains of oppression. Today, আমরা ফিরে তাকাই সেই মানুষটির দিকে, the soldier, the leader, the legend. শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, a name written in history with courage and sacrifice. This is the legacy of Ziaur Rahman.
আমরা শুরু করছি একটা বিশেষ তারিখ আর স্থান দিয়ে। 30শে মে 1981, চট্টগ্রাম সার্কিট হাউস।
ভোরের আলো তখনও ফোটেনি। চারদিকের সেই ভোরের আগের যে নিস্তব্ধতা থাকে, সেটা হঠাৎ করেই ভেঙে গেল।
শুধু ভাঙল না, রীতিমতো কেঁপে উঠল। স্বয়ংক্রিয় অস্ত্রের গর্জন, রকেট লঞ্চের। একদল সেনা কর্মকর্তা এগিয়ে যাচ্ছিল একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে।
আর তাদের সেই লক্ষ্য ছিলেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি, একজন বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। কয়েক মিনিটের মধ্যেই পুরো অপারেশন শেষ হয়ে যায়।
আর পড়ে থাকে রাষ্ট্রপতির বুলেটবিদ্ধ নিথর দেহটা তার ঘরের মেঝেতে। এই ঘটনাটা কিন্তু শুধু একজন রাষ্ট্রপতিকে হত্যার মধ্যে সীমাবদ্ধ ছিল না। এখান থেকেই একটা বিরাট, একটা জটিল ধাঁধার শুরু।
ঠিক। কে ছিলেন এই জিয়াউর রহমান? তিনি কি আসলেই স্বাধীনতার ঘোষক, যিনি একটা দিশেহারা জাতিকে পথ দেখিয়েছিলেন?
নাকি তিনি ছিলেন একজন উচ্চাভিলাষী সামরিক শাসক, যিনি বলা যায় রক্তের পথ পেরিয়ে ক্ষমতার কেন্দ্রে এসেছিলেন?
এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসে। তিনি কি একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, যিনি একটা যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিকে নতুন পথে চালিত করেছিলেন, নাকি এমন একজন নেতা যার কিছু বিতর্কিত সিদ্ধান্ত দেশের রাজনীতিতে এমন এক গভীর বিভাজন তৈরি করেছিল যা আজও রয়ে গেছে?
আজকের এই গভীর পর্যালোচনায় আমরা ঠিক সেই সূত্রগুলোই খুঁজে বের করার চেষ্টা করব। জিয়াউর রহমানকে ঘিরে থাকা এই রহস্যময় আর পরস্পর বিরোধী ছবিটা কেন তৈরি হলো, তার উত্থান, শাসন, বিতর্ক আর সেই নাটকীয় পতন সবকিছুই আমরা খতিয়ে দেখব।
আচ্ছা, জিয়াউর রহমানের জীবনের শুরুটা যদি দেখি, তার জন্ম কিন্তু বগুড়ার একটা গ্রামে।
1936 সালে।
তাই না?
হ্যাঁ, 1936 সালে। বাবা ছিলেন একজন রসায়নবিদ। তো সেই চাকরির সূত্রে তার শৈশব আর কৈশোর কেটেছে কলকাতা আর করাচিতে। আর সেখান থেকেই মাত্র 17 বছর বয়সে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগ দেন।
তার মানে তার কেরিয়ারের ভিত্তিটাই ছিল পাকিস্তান সেনাবাহিনী, একজন পেশাদার সৈনিক।
একদম।
আচ্ছা, তার সামরিক জীবনের প্রথম বড় পরীক্ষাটা কখন আসে? সেটা আসে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে লাহোরের কাছে খেমকারান সেক্টরে একটা কোম্পানির কমান্ডার হিসাবে তিনি অসাধারণ বীরত্ব দেখান।
আর সেই বীরত্বের জন্য একটা বড় স্বীকৃতিও পেয়েছিলেন তিনি।
হ্যাঁ, পেয়েছিলেন। পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক খেতাব হেলাল ই জুরাত। এই একটা ঘটনাই তাকে পাকিস্তান আর্মিতে একজন সাহসী এবং বিচক্ষণ অফিসার হিসাবে পরিচিত করে তোলে।
একজন পাকিস্তানি সেনা কর্মকর্তা, যিনি পাকিস্তানের হয়ে বীরত্বের খেতাব পেয়েছেন, সেই তিনি মাত্র 6 বছরের মাথায় পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন। এই পরিবর্তনটা, এই রূপান্তরটা কিভাবে ঘটল?
এটাই তার জীবনের সবচেয়ে নাটকীয় আর গুরুত্বপূর্ণ মুহূর্ত। সময়টা 1971 সালের 25শে মার্চ। পাকিস্তানি আর্মি অপারেশন সার্চলাইটের নামে ঢাকায় গণহত্যা শুরু করেছে।
দেশের রাজনৈতিক নেতৃত্ব তখন প্রায় শূন্য।
ঠিক, বেশিরভাগ নেতা হয় গ্রেফতার হয়েছেন, না হলে আত্মগোপনে। জাতি তখন দিশেহারা, আতঙ্কিত, কি করবে কিছুই বুঝতে পারছে না।
ঠিক সেই সময়েই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, মেজর জিয়াউর রহমানের কণ্ঠ।
হ্যাঁ, জিয়াউর রহমান তার নিজের জবানিতেই বলেছেন, দেশের ওই পরিস্থিতি দেখে তিনি ঠিক করেন যে বাইরে কি ঘটছে তা বিশ্বকে জানাতে হবে। প্রথমে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করলেও 27শে মার্চ তিনি নিজের নামেও স্বাধীনতার ঘোষণা দেন।
এই ঘোষণাটা সাধারণ মানুষের কাছে তখন একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল।
অবিশ্বাস্যই তো। এর তাৎপর্যটা ছিল মূলত মনস্তাত্ত্বিক।
মনস্তাত্ত্বিক কিভাবে?
কারণ ভাবুন, যখন সাধারণ মানুষ দেখছে যে দেশের রাজনৈতিক নেতারা হয় নীরব অথবা বন্দী, তখন একজন বাঙালি সেনা কর্মকর্তার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা তাদের মধ্যে প্রচণ্ড সাহস জুগিয়েছিল।
তারা বুঝতে পারল যে তারা একা নয়।
একদম, তাদের পক্ষে যুদ্ধ করার জন্য সেনাবাহিনীও প্রস্তুত। এই একটা ঘোষণায় জিয়াউর রহমানকে সাধারণ মানুষের কাছে এক পরিচিত নাম করে তোলে।
তাহলে যুদ্ধ শেষে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং পরিচিত মুখ, কিন্তু সেখান থেকে রাষ্ট্রক্ষমতার কেন্দ্রে আসার পথটা তো মোটেই মসৃণ ছিল না।
মসৃণ ছিল না, বরং খুবই রক্তাক্ত আর বিশৃঙ্খল ছিল। 1775 সাল ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অস্থির একটা বছর। একের পর এক অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, পুরো দেশ টালমাটাল। এই চরম অস্থিতিশীলতার মধ্যেই জিয়াউর রহমান গৃহবন্দী দশা থেকে মুক্ত হন এবং এক পর্যায়ে ক্ষমতার কেন্দ্রে চলে আসেন।
ক্ষমতায় এসে তিনি কি করলেন? একটা যুদ্ধবিধ্বস্ত এবং রাজনৈতিকভাবে বিভক্ত দেশের জন্য তার পরিকল্পনাটা ঠিক কী ছিল?
তিনি 19 দফা কর্মসূচি নামে একটা সুস্পষ্ট রূপরেখা দিয়েছিলেন। এর মূল লক্ষ্য ছিল কয়েকটা, যেমন ধরুন গ্রামাঞ্চলে ব্যাপক উন্নয়ন, কৃষিতে স্বনির্ভরতা আনা।
জনসংখ্যা নিয়ন্ত্রণ, নিরক্ষরতা দূর করা, এগুলোও তো ছিল।
হ্যাঁ, তার খাল খনন কর্মসূচি তখন গ্রামের অর্থনীতিতে একটা বড় ধরনের ঝাঁকুনি দিয়েছিল। এটা ছিল একটা প্রতীকী পদক্ষেপ, যা মানুষকে দেশের পুনর্গঠনে সরাসরি যুক্ত করেছিল।
আর অর্থনৈতিক দর্শন, তখন তো দেশের অর্থনীতি ছিল মূলত সমাজতান্ত্রিক ধাঁচের। সেখান থেকে তিনি কিভাবে সরে আসলেন?
জিয়াউর রহমান সেখান থেকে একটা প্রায় 180 ডিগ্রি টার্ন নেন।
তিনি সমাজতান্ত্রিক কাঠামো থেকে বেরিয়ে এসে মুক্তবাজার অর্থনীতির দিকে দেশকে চালিত করেন।
বেসরকারীকরণকে উৎসাহিত করা হয়।
ঠিক। এমনকি যুদ্ধের পর বন্ধ হয়ে যাওয়া ঢাকা স্টক এক্সচেঞ্জও তিনি আবার চালু করেন।
এই অর্থনৈতিক পরিবর্তনের সবচেয়ে বড় দুটি উদাহরণ কি ছিল, যা আজও দেশের অর্থনীতিকে প্রভাবিত করছে?
সূত্রগুলো বলছে তার দুটো পদক্ষেপ ছিল যুগান্তকারী। প্রথমটা হল মধ্যপ্রাচ্যে জনশক্তি রপ্তানির দরজাটা খুলে দেওয়া।
70-এর দশকে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোতে তখন প্রচুর কর্মীর চাহিদা।
জিয়া সেই সুযোগটা দারুণভাবে কাজে লাগান, আর সেটাই আজকের বাংলাদেশের রেমিটেন্সের মূল ভিত্তি তৈরি করে দিয়েছে।
আর দ্বিতীয়টি?
দ্বিতীয়টি সম্ভবত তার সবচেয়ে বড় অর্থনৈতিক উত্তরাধিকার, আর সেটা হল তৈরি পোশাক বা গার্মেন্টস শিল্পের গোড়াপত্তন।
মানে আজকের যে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, সেটার শুরু তার হাতে?
হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার দেও কোম্পানির সাথে যৌথ উদ্যোগে দেশ গার্মেন্টস প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এই শিল্পে যাত্রা শুরু করিয়েছিলেন। কে জানত সেই ছোট্ট উদ্যোগ একদিন বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হয়ে উঠবে?
তার মানে একদিকে তিনি দেশের ভিতরে অর্থনীতিকে নতুন রূপ দিচ্ছেন, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে পরিচিত করার চেষ্টা করছেন।
হ্যাঁ, এবং তিনি তাতে সফলও হয়েছিলেন। 1980 সালে জাতিসংঘে তার দেয়া ভাষণটি বেশ প্রশংসিত হয়, যেখানে তিনি ধনী ও দরিদ্র দেশগুলোর মধ্যে সহযোগিতার কথা বলেছিলেন।
এমনকি মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারও তার নেতৃত্বের প্রশংসা করেছিলেন, তাই না?
করেছিলেন। আর দক্ষিণ এশীয় দেশগুলোকে নিয়ে একটা জোট, অর্থাৎ সার্ক গঠনের ভাবনাটাও প্রথম তার মাথাতেই এসেছিল।
বেশ, তাহলে তো আমরা জিয়ার একটা ছবি পাচ্ছি, একজন দূরদর্শী নেতা যিনি দেশের অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে একটা নতুন পথে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে। তার শাসনের বিতর্কিত দিকগুলো কি ছিল?
এখানেই জিয়াউর রহমানের চরিত্রটা ভীষণ জটিল হয়ে ওঠে। তার শাসনের উজ্জ্বল দিকের পাশাপাশি কিছু গভীর, মানে অন্ধকার দিকও ছিল। তিনি একদলীয় শাসন বাতিল করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন।
যেটা শুনতে খুবই ইতিবাচক শোনায়।
অবশ্যই, কিন্তু এর পেছনেও একটা বড় বিতর্ক ছিল।
কি নিয়ে?
বিতর্কটা ছিল এর প্রয়োগ নিয়ে। এই বহুদলীয় গণতন্ত্র চালুর সুযোগে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো আবার রাজনীতিতে ফিরে আসার লাইসেন্স পায়। এর ফলে জামায়াতে ইসলামীর মতো দল, যারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার সরাসরি বিরোধিতা করেছিল, তারাও রাজনীতির মাঠে ফিরে আসে।
শুধু তাই নয়, তার মন্ত্রিসভাতেও তো এমন ব্যক্তিদের জায়গা দেওয়া হয়েছিল যারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধী ছিলেন।
ঠিক তাই। যেমন ধরুন শাহ আজিজুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। এই শাহ আজিজুর রহমান মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে গিয়ে পাকিস্তানের পক্ষে সাফাই গেয়েছিলেন, বলেছিলেন যে বাংলাদেশে কোনো গণহত্যা হচ্ছে না।
এটা তো একটা মারাত্মক অভিযোগ।
সমালোচকরা বলেন, এই এক পদক্ষেপের মাধ্যমে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধের চেতনা এবং তার বিরোধীদের মধ্যে একটা স্থায়ী বিভাজন তৈরি করে দেন। আর সেই ক্ষত বাংলাদেশকে আজও বয়ে বেড়াতে হচ্ছে।
এটা তো গেল রাজনৈতিক বিতর্ক।
তিনি তো দেশের পরিচয়ের মূল ভিত্তি, মানে সংবিধানেও বড় ধরনের পরিবর্তন এনেছিলেন।
হ্যাঁ, এবং এটা ছিল একটা মৌলিক পরিবর্তন। তিনি বাঙালি জাতীয়তাবাদের বদলে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা নিয়ে আসেন।
এর পিছনে যুক্তিটা কি ছিল?
যুক্তি ছিল, বাঙালি জাতীয়তাবাদ মূলত ভাষা আর সংস্কৃতি কেন্দ্রিক, কিন্তু বাংলাদেশে তো বাঙালি ছাড়াও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীও বাস করে, তাই ভূখণ্ডভিত্তিক বাংলাদেশি পরিচয়টা নাকি আরও বেশি অন্তর্ভুক্তিমূলক।
কিন্তু এর সমালোচনাও তো কম হয়নি।
তীব্র সমালোচনা আছে। সমালোচকরা বলেন, এই পরিবর্তনের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যা ছিল অসাম্প্রদায়িক এবং ভাষাভিত্তিক, সেটাকে দুর্বল করে দিয়েছেন।
এর পাশাপাশি সংবিধানে আরও কিছু পরিবর্তন আনা হয়।
হ্যাঁ, যেমন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করা হয় এবং আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে অন্যতম মূল নীতি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এগুলোর মাধ্যমে রাষ্ট্রকে ধর্মের কাছাকাছি নিয়ে আসা হয়।
তাহলে একদিকে অর্থনৈতিক মুক্তি, অন্যদিকে রাজনৈতিক ও আদর্শিক বিতর্ক। কিন্তু তার শাসনকাল তো কঠোরতার জন্য পরিচিত ছিল। প্রায় 20টিরও বেশি সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল তার বিরুদ্ধে।
এবং তিনি সেগুলো দমন করেছিলেন চরম কঠোরভাবে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল সম্ভবত 1977 সালে।
কি হয়েছিল তখন?
একটি ব্যর্থ অভ্যুত্থানের পর এক সংক্ষিপ্ত সামরিক বিচারে 1000-এরও বেশি সেনা ও বিমানবাহিনীর সদস্যকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল বলে বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়।
এক মিনিট, 1000-এর বেশি? এটা তো একটা অবিশ্বাস্য সংখ্যা।
হ্যাঁ, এত বড় আকারের মৃত্যুদণ্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি। অনেকেই মনে করেন এই ঘটনাগুলো সেনাবাহিনীতে তার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ এবং অসন্তোষ তৈরি করেছিল।
তবে সম্ভবত সবচেয়ে বড় বিতর্কটা তৈরি হয়েছিল কর্নেল আবু তাহেরকে নিয়ে।
কর্নেল তাহের।
সেই কর্নেল তাহের, যিনি 7ই নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানে জিয়াকে মুক্ত করে ক্ষমতার কেন্দ্রে আসতে সাহায্য করেছিলেন।
হ্যাঁ, সেই একই কর্নেল তাহের, যে মানুষটা তাকে জীবন দিয়ে ক্ষমতায় বসালেন, সেই তাকেই কিছুদিন পর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এক গোপন সামরিক আদালতে বিচার করে ফাঁসি দেওয়া হয়।
এই ঘটনাটি জিয়াউর রহমানের শাসনের সবচেয়ে বড় নৈতিক প্রশ্নগুলোর একটি হয়ে আছে।
অবশ্যই।
তাহলে সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা এবং পাকিস্তান প্রত্যাগত কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব, একের পর এক অভ্যুত্থান দমনের নামে কঠোরতা আর কর্নেল তাহেরের ফাঁসি, সব মিলিয়ে সেনাবাহিনীতে তার বিরুদ্ধে ক্ষোভ বাড়ছিল। এই পটভূমিতেই কি তার হত্যাকাণ্ডের মঞ্চ তৈরি হচ্ছিল?
একদম। 1981 সালের 29শে মে রাতে চট্টগ্রামে একদল ক্ষুব্ধ সেনা কর্মকর্তা জিয়াকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করে। তাদের নেতৃত্বে ছিলেন জেনারেল মঞ্জুরের অনুগত কিছু অফিসার, যেমন কর্নেল মতিউর রহমান।
আর 30শে মে ভোরে তারা আক্রমণ চালায়।
হ্যাঁ, তারা চট্টগ্রাম সার্কিট হাউস আক্রমণ করে এবং জিয়াউর রহমানকে তার কক্ষে থেকে বের করে এনে খুব কাছ থেকে সাবমেশিন গান দিয়ে গুলি করে হত্যা করে।
ইতিহাসের এক নির্মম পরিহাস।
আসলেই তাই। যে সেনাবাহিনী তাকে ক্ষমতার শীর্ষে পৌঁছে দিয়েছিল, সেই সেনাবাহিনীরই এক অংশের হাতে তাকে প্রাণ দিতে হল।
এ হত্যাকাণ্ডের পর কি হল?
হত্যাকারীরা কি ক্ষমতা দখল করতে পেরেছিল?
না, পারেনি। জেনারেল মঞ্জুরের নেতৃত্বে তারা চট্টগ্রামে ক্ষমতা দখলের চেষ্টা করে, কিন্তু ঢাকার সেনা সদর থেকে তা কঠোরভাবে দমন করা হয়। জেনারেল মঞ্জুরকে আটক করা হয় এবং হ্যাঁ, তাকেও পরে রহস্যজনকভাবে হত্যা করা হয়।
তাকেও হত্যা করা হয়?
এরপর খুব দ্রুত একটা সামরিক আদালতে বিচার করে ১৩ জন সেনা কর্মকর্তাকে এই হত্যাকাণ্ডের দায়ে ফাঁসি দেওয়া হয়।
কিন্তু একটা বিষয় খুব অদ্ভুত, তাই না?
জিয়াউর রহমানের নিজের দল বিএনপি, যারা পরবর্তীতে একাধিকবার ক্ষমতায় এসেছে, তারাও কিন্তু এই হত্যাকাণ্ডের পেছনের মূল ষড়যন্ত্রটা উদ্ঘাটনের জন্য কোনো জোরালো পদক্ষেপ নেয়নি। এটাই এই ঘটনার সবচেয়ে বড় রহস্য। কেন কোনো সরকারই এই হত্যাকাণ্ডের একটি পূর্ণাঙ্গ তদন্ত করেনি? এর পেছনে কি আরও বড় কোনো ষড়যন্ত্র ছিল? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত রয়ে গেছে।
অথচ তার জনপ্রিয়তা ছিল ধারণার বাইরে।
আকাশচুম্বী। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহত্তম। একদিকে সেনাবাহিনীর একাংশের হাতে খুন, অন্যদিকে সাধারণ মানুষের এত ভালোবাসা, এই দুটো বিষয়ই জিয়াউর রহমানকে আরও বেশি রহস্যময় করে তোলে।
তাহলে সবকিছুর শেষে আমরা জিয়াউর রহমানকে কিভাবে মূল্যায়ন করব? তিনি ছিলেন এক জটিল ধাঁধার মতো, একদিকে যুদ্ধনায়ক, অন্যদিকে কঠোর শাসক।
একদিকে অর্থনৈতিক মুক্তির পথ প্রদর্শক, অন্যদিকে রাজনৈতিক বিভাজনের কারিগর। ঔপন্যাসিক হুমায়ুন আহমেদ তার সম্পর্কে একটা দারুণ কথা লিখেছিলেন। তিনি লিখেছিলেন, মানুষ ভাবতে শুরু করেছিল বহুদিন পর তারা একজন সৎ রাষ্ট্রপ্রধান পেয়েছে, যার নিজের বা আত্মীয় স্বজনের জন্য অর্থ লুট করার কোনো চিন্তা নেই। তার ব্যক্তিগত সততা নিয়ে তার কট্টর সমালোচকরাও খুব একটা প্রশ্ন তোলেন না।
কিন্তু তার শাসনকাল বাংলাদেশের ইতিহাসে এমন কিছু মৌলিক পরিবর্তন এনেছিল যা দেশের গতিপথটাই চিরদিনের জন্য বদলে দিয়েছে।
নিঃসন্দেহে তার প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদ, তার মুক্ত বাজার অর্থনীতি এবং সংবিধানে আনা পরিবর্তনগুলো, এগুলো বাংলাদেশের রাজনীতিতে যে আদর্শিক বিভাজন তৈরি করেছে তা আজও দেশের সমাজ এবং রাজনীতিকে প্রতিনিয়ত প্রভাবিত করে চলেছে।
ভালো বা মন্দ, জিয়াউর রহমানের উত্তরাধিকারকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
একেবারেই না।
তাহলে প্রশ্নটা শুধু একজন ব্যক্তিকে নিয়ে নয়, প্রশ্নটা হলো একজন নেতা কিভাবে একটি দেশের পরিচয়কে এতটা গভীরভাবে পুনর্নির্মাণ করতে পারেন, আর সেই রেখে যাওয়া উত্তরাধিকারের সঙ্গে একটা দেশ দশকের পর দশক ধরে কিভাবে বোঝাপড়া করে চলেছে। জিয়া এবং তার সহকর্মী, মানে আরও কয়েকজন বাঙালি সামরিক কর্মকর্তার মধ্যে এই বিদ্রোহের চিন্তাটা বেশ কিছুদিন ধরেই চলছিল।
আচ্ছা।
হ্যাঁ, তারা শুধু একটা মোক্ষম সময়ের একটা সুযোগের অপেক্ষা ছিলেন। ২৫শে মার্চের গণহত্যা তাদের সেই বিদ্রোহ করার জন্য একটা নৈতিক এবং বলা যায় কৌশলগত বৈধতা এনে দেয়। জিয়া তখন এক অবিশ্বাস্য দুঃসাহসী কাজ করেন। তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তা পাকিস্তানি জেনারেল জানজুয়াকে গ্রেফতার করে বিদ্রোহের সূচনা করেন।
এটা তো সরাসরি রাষ্ট্রদ্রোহিতা।
একদম, যার একমাত্র শাস্তি ছিল মৃত্যুদণ্ড।
একজন মেজর হয়ে পুরো পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করা তো প্রায় আত্মহত্যার শামিল।
এই ঝুঁকিটা নেবার পেছনে তার ব্যক্তিগত ভাবনাটা ঠিক কী ছিল? তিনি কি বুঝতে পারছিলেন যে তিনি যদি সফল না হতেন তাহলে কি হতে পারত?
এর একটা ধারণা পাওয়া যায় তার নিজেরই দেওয়া এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন, পাকিস্তানিরা চট্টগ্রামে তখন ব্যাপক শক্তি জড়ো করছিল। বাঙালি সেনা আর সাধারণ মানুষকে কোনো বাছবিচার ছাড়াই হত্যা করা হচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন সশস্ত্র প্রতিরোধ ছাড়া আর কোনো পথই খোলা নেই। তাই কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে ঘোষণা দেওয়াটা ছিল তার নিজের ভাষায় এক ধরনের লাস্ট রিসর্ট, মানে শেষ চেষ্টা। এর উদ্দেশ্য ছিল দুটো। এক, বিশ্বকে জানানো যে এখানে কি ঘটছে, আর দুই, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ ছিল, তা হল অন্য বাঙালি রেজিমেন্ট, তৎকালীন ইপিআর আর পুলিশ বাহিনীকে একটা স্পষ্ট সংকেত দেওয়া।
আর সে সংকেতটা কি কাজ করেছিল?
অবিশ্বাস্যভাবে করেছিল। ওই একটা ঘোষণা সারা দেশে ছড়িয়ে থাকা দ্বিধাগ্রস্ত বাঙালি ইউনিটগুলোকে বিদ্রোহ করতে উৎসাহিত করে। এটা একটা বিচ্ছিন্ন প্রতিরোধকে একটা সমন্বিত মুক্তিযুদ্ধের দিকে, বলা যায়, ঠেলে দেয়। এখান থেকেই জিয়াউর রহমানের চরিত্রের একটা দিক খুব স্পষ্ট হয়ে ওঠে, চরম প্রতিকূলতার মধ্যেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা।
এই যে সামরিক কৌশল আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এর পটভূমিটা কি? একজন সামরিক কর্মকর্তা থেকে রাষ্ট্রনায়ক হওয়ার পথে তার নেতৃত্বের কোন বৈশিষ্ট্যগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে?
তার নেতৃত্বের ধরনটা বুঝতে হলে আমাদের আরেকটু পেছনে যেতে হবে। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে খেমকারান সেক্টরে তার ইউনিট, মানে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, প্রায় একা হাতে লাহোরকে ভারতীয় বাহিনীর হাত থেকে রক্ষা করেছিল।
ও আচ্ছা।
সেই যুদ্ধের অসাধারণ বীরত্বের জন্য তিনি পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক খেতাব হেলালে জুরাত পেয়েছিলেন। আর মজার ব্যাপার হল, এই পাকিস্তানি খেতাবটাই পরে বাঙালি সৈন্যদের মধ্যে এই আত্মবিশ্বাসটা জাগিয়েছিল যে আমরাও পারি, আমরাও যুদ্ধ জিততে পারি। তার নেতৃত্বের মূল ভিত্তি ছিল কঠোর শৃঙ্খলা আর প্রয়োজনে আগ্রাসী হওয়ার মানসিকতা।
এই সামরিক শৃঙ্খলা কি তার রাজনৈতিক দর্শনেও দেখা গিয়েছিল? যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন, তখন তো দেশ পরিচালনায় বেশ কিছু মৌলিক পরিবর্তন এনেছিলেন।
একেবারে। তিনি কয়েকটি বড় ধরনের ঝাঁকুনি দিয়েছিলেন বলা যায়। প্রথম এবং সবচেয়ে আলোচিত যে পরিবর্তনটা, সেটা ছিল জাতীয়তাবাদের ধারণা নিয়ে। তিনি বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা আনেন।
আচ্ছা, এই বিষয়টা যদি একটু সহজ করে বলা যায়, এটা তো শুধু একটা শব্দের বদল ছিল না, তাই না? এর পেছনে নিশ্চয় কোনো গভীর রাজনৈতিক চিন্তা ছিল।
অবশ্যই। সূত্রগুলো যা ইঙ্গিত দেয়, এটা ছিল সদ্য স্বাধীন হওয়া দেশের দুটো বড় চ্যালেঞ্জ মোকাবেলার একটা কৌশল। প্রথমত, ভৌগোলিকভাবে ভারতের পশ্চিমবঙ্গের বাঙালিদের থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য একটা আলাদা পরিচয় তৈরি করা। আর দ্বিতীয়ত, দেশের ভেতরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আছে, যেমন চাকমা, মারমা, যারা জাতিগতভাবে বাঙালি নন, তাদের বাঙালি পরিচয়ের বদলে একটা রাষ্ট্রীয় পরিচয়ের ছায়াতলে নিয়ে আসা।
যদিও এটা কতটা সফল হয়েছিল তা নিয়ে তো অনেক বিতর্ক আছে।
তীব্র বিতর্ক আছে। আর দ্বিতীয় বড় পরিবর্তনটা ছিল বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা।
হ্যাঁ, একদলীয় ব্যবস্থা থেকে সরে আসা।
ঠিক। তিনি একদলীয় ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র চালু করেন। এর ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা নতুন হাওয়া লাগে, এটা সত্যি। কিন্তু এই সিদ্ধান্তের একটা অন্ধকার দিকও ছিল।
কি রকম?
এর সুবাদেই জামায়াত ইসলামীর মতো ধর্মভিত্তিক এবং মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দলগুলো আবার রাজনীতিতে ফিরে আসার সুযোগ পেয়ে যায়। সমালোচকরা বলেন, এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনার সাথে একটা বিরাট আপোষ।
তাহলে রাজনৈতিকভাবে তিনি এক ধরনের বিকেন্দ্রীকরণের চেষ্টা করছিলেন।
তার অর্থনৈতিক চিন্তাভাবনাতেও কি আমরা একই ধরনের প্যাটার্ন দেখতে পাই? বিশেষ করে যখন শুনি তিনি গ্রাম সরকার বা খাল খননের মতো তৃণমূল পর্যায়ের উদ্যোগে জোর দিয়েছিলেন।
খুব ভালো একটা পয়েন্ট। হ্যাঁ, তার অর্থনৈতিক দর্শনটাও ছিল অনেকটা ক্ষমতার বিকেন্দ্রীকরণের মতোই। তিনি প্রায় বলতেন, বাংলাদেশ মানে গ্রাম। তাই তার ১৯ দফা কর্মসূচির প্রায় পুরোটাই ছিল গ্রামকেন্দ্রিক। কৃষি উন্নয়ন, খাদ্যের স্বনির্ভরতা আর গ্রামীণ অর্থনীতিকে চাঙা করাই ছিল মূল লক্ষ্য।
আর আজকের অর্থনীতির দুটো বড় স্তম্ভের কথাও তো তার সময়েই আসে।
একদম। তার সময় কিন্তু জনশক্তি রপ্তানি আর গার্মেন্টস শিল্পের গোড়াপত্তন হয়। তিনি বলতে গেলে দেশকে সমাজতান্ত্রিক অর্থনীতির মডেল থেকে বের করে এনে একটি মুক্তবাজার অর্থনীতির পথে হাঁটা শুরু করান।
কিন্তু জিয়াউর রহমানের শাসনামল নিয়ে তো বেশ কিছু গুরুতর এবং অন্ধকার অধ্যায়ের অভিযোগও রয়েছে, বিশেষ করে সেনাবাহিনীতে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা নিয়ে।
হ্যাঁ, এখানেই তার চরিত্র এবং শাসনকালের সবচেয়ে জটিল আর বিতর্কিত অধ্যায়টি সামনে আসে। সূত্রগুলো বলছে, তার শাসনকালে সেনাবাহিনীতে ছোট বড় মিলিয়ে প্রায় ২০টিরও বেশি অভ্যুত্থান বা বিদ্রোহের চেষ্টা হয়েছিল।
এতগুলো?
হ্যাঁ, আর ক্ষমতাকে নিষ্কণ্টক রাখতে তিনি ছিলেন অবিশ্বাস্যভাবে কঠোর, এমনকি নির্মমও বলা যায়।
একটা সুনির্দিষ্ট ঘটনার কথা তো প্রায়ই শোনা যায়, ১৯৭৭ সালের একটা ব্যর্থ অভ্যুত্থানের পরের ঘটনা।
ঠিক, ওই অভ্যুত্থান দমনের পর সেনাবাহিনী ও বিমানবাহিনীর সদস্যদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তা এক কথায় ভয়াবহ। বিভিন্ন সূত্রে, যেমন সাংবাদিক অ্যান্থনি মাস্কারেনহাস তার বইয়ে লিখেছেন, ওই ঘটনার পর বিচার বহির্ভূতভাবে প্রায় ১,১৪৩ জন সদস্যকে ফাঁসি দেওয়া বা ফায়ারিং স্কোয়াডে হত্যা করার অভিযোগ রয়েছে।
১,০০০-এরও বেশি? এটা তো একটা অবিশ্বাস্য সংখ্যা। আর এই ঘটনাগুলোর বিচারিক প্রক্রিয়া নিয়ে সূত্রগুলোতে কি ধরনের তথ্য পাওয়া যায়?
সেখানেই তো বড় প্রশ্নটা। অভিযোগ রয়েছে যে এগুলো ছিল সংক্ষিপ্ত এবং প্রহসনের বিচার, যেখানে আত্মপক্ষ সমর্থনের সামান্যতম সুযোগও দেওয়া হয়নি। কিন্তু এর চেয়েও বড় আইরনি হল কর্নেল আবু তাহেরের ঘটনা।
হ্যাঁ, যার হাত ধরেই তিনি মুক্ত হয়েছিলেন।
ঠিক তাই। যে মানুষটির নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ১৯৭৫ সালের ৭ই নভেম্বর জিয়া গৃহবন্দী দশা থেকে মুক্ত হয়েছিলেন, সেই কর্নেল তাহেরকেই পরে রাষ্ট্রদ্রোহের অভিযোগে এক বিতর্কিত বিচারে ফাঁসি দেওয়া হয়।
এটা তো এক বিরাট স্ববিরোধিতা, ক্ষমতার রাজনীতিতে বন্ধুর শত্রুতে পরিণত হওয়ার এক চরম উদাহরণ।
শুধু তাই নয়, সেনাবাহিনীতে তখন মুক্তিযোদ্ধা এবং পাকিস্তান ফেরত কর্মকর্তাদের মধ্যে একটা তীব্র বিভেদ চলছিল।
পদোন্নতি আর সুযোগ সুবিধা নিয়ে?
হ্যাঁ, পদোন্নতি, সুযোগ সুবিধা আর প্রভাব বিস্তার নিয়ে। অনেকেই অভিযোগ করেন যে জিয়াউর রহমান এই বিভেদকে কাজে লাগিয়েছিলেন এবং অনেক ক্ষেত্রে পাকিস্তান ফেরত কর্মকর্তাদের প্রাধান্য দিয়েছিলেন। আর এটাই মুক্তিযোদ্ধা অফিসারদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ আর হতাশার জন্ম দেয়। তার শাসনের এই দিকটা নিয়ে আলোচনা করতে গেলে আসলে নির্মমতার ছবিটাই বড় হয়ে ওঠে।
ক্ষমতার বলয়ের বাইরে স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসনের অভিযোগটিও তো বেশ জোরালো। যেমন ধরুন, শাহ আজিজুর রহমানের মতো একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানানো হয়েছিল।
এটি তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় সমালোচনাগুলোর একটি, নিঃসন্দেহে। শাহ আজিজুর রহমান মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে পাকিস্তানের হয়ে তদবির করেছিলেন, মানে সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন। তাকে প্রধানমন্ত্রী বানানোকে সমালোচকরা মুক্তিযুদ্ধের চেতনার পিঠে ছুরি মারার শামিল বলে মনে করেন।
যদিও তার সমর্থকদের একটা যুক্তি আছে এই বিষয়ে।
হ্যাঁ, তাদের যুক্তি ছিল জিয়া সব মতের মানুষকে নিয়ে একটি জাতীয় ঐক্য গড়তে চেয়েছিলেন, বিভেদ ভুলে সামনে এগোতে চেয়েছিলেন।
কিন্তু এই ঐক্য গড়ার প্রক্রিয়াটি ছিল প্রচণ্ড বিতর্কিত।
আমরা তো তার পাবলিক পার্সোনার কথা শুনলাম, কঠোর, শৃঙ্খলাপরায়ণ এবং ক্ষেত্রবিশেষে নির্মম একজন শাসক। কিন্তু তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সোর্সগুলোতে কি জানা যায়? শোনা যায় যে ক্ষমতার শীর্ষে থেকেও তিনি নাকি বেশ সাধারণ জীবনযাপন করতেন। এই দুটো কি মেলানো যায়?
এটাই তার চরিত্রের সবচেয়ে বড় প্যারাডক্স বা বৈপরীত্য। তার ব্যক্তিগত সততা নিয়ে একটা প্রায় কিংবদন্তির মতো গল্প প্রচলিত আছে, যা কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ তার দেয়াল উপন্যাসেও তুলে ধরেছেন। বলা হয়, তার মৃত্যুর পর তার পরিবারকে দেওয়ার মতো তেমন কোনো সঞ্চয়ই পাওয়া যায়নি। তার সেই বিখ্যাত ভাঙা সুটকেসের গল্পটা তো বেশ প্রচলিত। তার বাবা ছিলেন একজন রসায়নবিদ, ভাইয়েরা সবাই উচ্চশিক্ষিত পেশাজীবী, কিন্তু কেউই তার ক্ষমতার কাছাকাছি আসেননি। তিনি পরিবারকে রাজনীতি এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে সচেতনভাবেই দূরে রেখেছিলেন।
তাহলে একদিকে রাষ্ট্রের সর্বময় ক্ষমতাধর এক শাসক, অন্যদিকে ব্যক্তিগত জীবনে প্রায় একজন ফকির। এই বৈপরীত্যটা কিন্তু আসলেই ভাবার মতো। কিন্তু তার শেষটাও তো হলো ভীষণ রক্তাক্ত আর রহস্যময়।
হ্যাঁ, এবং সেই রহস্যের জট তার নিজের দল বিএনপি দুইবার ক্ষমতায় এসেও খোলার কোনো জিনিসিক চেষ্টা করেনি, যা রহস্যকে আরও ঘনীভূত করে। আর সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, তাকে তারই সেনাবাহিনীর মুক্তিযোদ্ধা কর্মকর্তারা হত্যা করেন।
কারণ হিসেবে সেই পুরনো ক্ষোভের কথাই উঠে আসে।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের প্রতি বঞ্চনা এবং পাকিস্তান ফেরতদের প্রাধান্য দেওয়া, এই অভিযোগগুলোই বারবার সামনে আসে।
তার মৃত্যু নিয়ে আরও একটি রহস্যের কথা শোনা যায়, তার একটি নোটবুক।
ঠিক, তার একটি ওয়ার টাইম নোটবুক বা যুদ্ধকালীন নোটবুকের কথা শোনা যায়। ধারণা করা হয়, ওখানে মুক্তিযোদ্ধার অনেক অজানা তথ্য, পরিকল্পনা এবং তার ব্যক্তিগত পর্যবেক্ষণ লেখা ছিল।
কিন্তু সেটা পাওয়া যায়নি।
না, তার মৃত্যুর পর সেই নোটবুকটি আর খুঁজে পাওয়া যায়নি। ওতে ঠিক কী ছিল তা হয়তো কোনোদিনই জানা যাবে না। এটা জিয়াউর রহমানকে ঘিরে থাকা অসংখ্য রহস্যের আরও একটি।
তাহলে এই পুরো আলোচনা শেষে আমরা জিয়াউর রহমানকে কোথায় দাঁড় করাব? একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, যিনি একটা প্রায় ধ্বংস হয়ে যাওয়া দেশকে অর্থনৈতিক স্বনির্ভরতার স্বপ্ন দেখিয়েছিলেন, নাকি একজন কঠোর, ক্ষমতালোভী শাসক, যিনি ক্ষমতা ধরে রাখতে গিয়ে অসংখ্য জীবন কেড়ে নিয়েছিলেন আর মুক্তিযুদ্ধের চেতনার সাথে আপোষ করেছিলেন?
দেখুন, সূত্রগুলো আমাদের সামনে কোনো সহজ উত্তর দেয় না, বরং এক জটিল, বহুমাত্রিক এবং সবিরোধী ব্যক্তিত্বকে তুলে ধরে। একদিকে তার দেশপ্রেম, সততা আর যুগান্তকারী অর্থনৈতিক সংস্কার, অন্যদিকে তার শাসনকালের নির্মমতা আর বিতর্কিত রাজনৈতিক সিদ্ধান্ত। তার রেখে যাওয়া বাংলাদেশি জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র আর বাজার অর্থনীতির মতো বিষয়গুলো আজও বাংলাদেশের রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করে চলেছে, পক্ষে এবং বিপক্ষে।
হয়তো একজন ব্যক্তি কিভাবে একই সাথে দেশের ত্রাণকর্তা এবং ইতিহাসের সবচেয়ে সমালোচিত চরিত্রগুলোর একজন হতে পারেন, সেই প্রশ্নটি জিয়াউর রহমানের সবচেয়ে বড় উত্তরাধিকার। তার কর্মের ভালো মন্দের চূড়ান্ত বিচারের ভার হয়তো আমাদের নয়, ইতিহাসের কাছেই তোলা রইল। আর সেই ইতিহাস এখনও লেখা হচ্ছে।